আজকে একটা বিয়ের দাওয়াত ছিল আর সেটাও কিন্তু একটা সেন্টারের মধ্যে। আর জায়গাটা এত সুন্দর ছিল যে ছবি না উঠিয়ে আর পারলাম না। তো এই যে আমি আমার একটু ভিডিও তুলছিলাম আর সেই সাথে এই যে চারিদিকে এত ফুল ফুটে আছে, মাশাআল্লাহ দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। আর সবচাইতে বেশি যেটা ভালো লাগছিল, বউ আর আ জামাইয়ের জন্য যে স্টেজটা করেছিল সেটা একদম পানির মাঝখানে ছিল, দেখতে অনেক বেশি সুন্দর ছিল। আর এত বেশি বাতাস কি বলবো, অনেক বেশি ভালো লাগছিল। তো এই যে আমি একটু, একটু করে ভিডিও ধারণ করে নিলাম। তো এই যে আমরা এসেছি, আসার পরপরই এখানে আ দাঁড়িয়েছিলাম সবাই। তো ভাবলাম একটু ছবি তুলে নিই। আর চারপাশে যে কত ফুল ফুটেছে, তো দেখতেই পারছেন গাছে, গাছে একদম ফুলে ভরা। আর ফুলগুলো দেখতেও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তো সবাই যেহেতু সেজেগুজে এসেছে, সবকিছু মিলিয়ে একদমই সুন্দর লাগছিল জায়গাটা। আসলে হয় কি, এই সময়টাতে সবকিছু অনেক বেশি ভালো লাগে, বিভিন্ন ধরনের ফুলও ফুটতে থাকে। তো এই ফুলগুলোর নাম কে, কে জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর সেই সাথে এই যে বলেছিলাম স্টেজটা একদম পানির মাঝখানে, এখানে কিন্তু আমরা সবাই এসেছি একটু ছবি তোলার জন্য। আর চারিদিকটা এত বেশি সবুজ আর সুন্দর লাগছিল। তো এই যে আপনারা তো দেখতেই পারছেন। তো আ আস্তে, আস্তে দেখা যায় সবই খাওয়া-দাওয়া আসলে শেষ করে নিব। কারণ খাওয়া-দাওয়া করে নিলে তারপর আবার একটু সময় থাকা যায়। তারপর আবার দেখা যায় আস্তে, আস্তে ভিড় চ- ভিড় হয়ে যায়। তো তার জন্যে এখানে প্রথমে একটু ছবি উঠিয়ে নিচ্ছিলাম। কারণ এই ছবিটা এখন যেহেতু বউ আ সে- সেজে এখনো আসেনি, তার জন্য ভাবলাম একটু ছবিটা তুলে নেই। তারপর দেখা যায় ভিড় হয়ে গেলে আর ছবিটা তোলা যাবে না। যার জন্য একদম খালি ছিল, একটু ছবি উঠিয়ে নিচ্ছিলাম সবাই। আজকের যে বিয়েটা ছিল সেটা ছিল আমার ফুফাতো ভাইয়ের। আর ফুফাতো ভাইয়ের বিয়েতে দেখা যায় আমি দুই দিকেরই আ দাওয়াত পেয়েছি। কারণ মেয়ের বাড়ির আত্মীয় হই আর ছেলের বাড়ির আ দিক থেকেও কিন্তু আমার ফুফাতো ভাই। তো দুই দিকের আ দাওয়াতই পেয়েছি মাশাআল্লাহ। তো আমি কিন্তু দুই দিনই আ এখানে এসেছি। তো আজকে ছিল বিয়ে, তো মেয়ের বাড়ির অনুষ্ঠান, তো এখানে এসেছি সবাই একসাথে। তো আজকের ভিডিওটা শেয়ার করছি। আর কালকেরটাও কিন্তু এখানেই পেয়ে যাবেন। কারণ আ আমি ভিডিওটা আর বড় করতে চাইনি। ভাবলাম একসাথে আপনাদের সাথে শেয়ার করে নিই। তাই দুই দিনের ভিডিওটা কিন্তু একদিনেই ছেড়েছি। তো এই যে দূর থেকে একটু ভিউ নিচ্ছিলাম। আর এখানে কিন্তু বউ সাজুগুজু করে চলে এসেছে এইমাত্র। তো চলে আসার পর কিন্তু সবাই খুব ভিড় করছিল। আর এদিক দিয়ে ছবিও ওঠানো হচ্ছিল। কারণ আসার পরপরই কিন্তু আ ছবি ওঠানোর জন্য পাগল হয়ে যায়, সবাই ব্যস্ত হয়ে যায়, দেখতেই পারছেন বউ বলে কথা। তো সবাই কিন্তু যার, যার মতো করে ছবি তুলছিল। এই দিক দিয়ে আমিও ছবি উঠিয়ে নিচ্ছিলাম কিছু, আর সেই সাথে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো আ বউয়ের সাজটা কেমন হয়েছে সবাই কিন্তু জানাতে ভুলবেন না। আর সেই সাথে সবাই কিন্তু অনেক বেশি প্রশংসা করছিল, কারণ দেখতে অনেক বেশি কিউট লাগছিল। আর এই দিক দিয়ে দেখতেই পাচ্ছেন আ চারিদিকটা অনেক বেশি সুন্দর। ওইদিকে খাওয়া-দাওয়া চলছে। আর এই জায়গায় যারা খাওয়া-দাওয়া শেষ করেছে তারা অনেকে এসে ছবি তুলছে, যার, যার ইচ্ছে আ তারা এদিক দিয়ে বসেও থাকছে। তো আমি কিন্তু বসে, বসে ছবি উঠাচ্ছিলাম। তো আসলে হয় কি, বিয়েটা আ দুই দিক থেকেই হোক, যেদিক থেকেই হোক, আল্লাহর একটা আ বড় একটা নিয়ামত হচ্ছে বিয়ে, স্বামী-স্ত্রীর একটা মিলন। কারণ আ আল্লাহ সবার জুটি তৈরি করে রাখেন। তো কার সাথে কার জুটি হবে সেটা একমাত্র আল্লাহ জানেন। আর এটা কিন্তু প্রথম থেকেই আল্লাহ জানেন। কিন্তু সেটা আসলে খুঁজতে দেখুন কতটা সময় লেগে যায়। তো যাই হোক, আল্লাহ এই দুই জনকে অনেক বেশি ভালো রাখুক, সুস্থ রাখুক আর সুন্দর একটা জীবন দান করুক। আর একসাথে যেন একদম মৃত্যুর আগ পর্যন্ত তারা চলতে পারে সেই দোয়াটাই রাখি। তো এখানে এই যে জামাই চলে এসেছে, বর চলে এসেছে। তো বর আসার পর কিন্তু এখানে আরো ভিড় হয়ে যায়। কারণ বরকে হাত ধোয়ানো, বরের গেট ধরা, বরকে আ জামাই আদর করা সবকিছুই কিন্তু একদম তখন একদম ভিড়ে আ আর কাছে ভিড়া যায় না। তো এখানে আমরা চলে এসেছি একটু দোতলাতে। দোতলাতে এসে কিন্তু আমার বাচ্চা-কাচ্চারা যারা আছে, আমার ভাগ্নিরা আছে তাদের সাথে ছবি উঠাচ্ছিলাম। তো সবাই একসাথে ছবি উঠাচ্ছিলাম। আর এই যে আমি একটু দাঁড়িয়ে একটু হেঁটে ছবি উঠেছিলাম, যেটা আমার ভাগ্নে আমাকে উঠিয়ে দিচ্ছিল। তো বিয়েতে গেলে এই দেখা যায় সবার সাথে একটু আনন্দ, একটু খুনসুটি সবকিছুই হয়। আর এটাই কিন্তু একটা আনন্দের মুহূর্ত। আর এটাই কিন্তু এই যে আমরা একটু, একটু করে ছবি তুলে রাখছি, এটা আমরা যখন দেখব তখন কিন্তু সেই আনন্দের মুহূর্তের কথা কিন্তু মনে পড়ে যাবে। আর এটাই হচ্ছে সবার সাথে মিল রেখে চলা। তো ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। কারণ আ আমি বলেছিলাম দুই দিনের ভিডিও, পরের দিনেরটা আর বেশি কিছুই না। এই যে খাওয়া-দাওয়া আর কি, খাওয়া-দাওয়া তো সবাই একরকমই করে। সবার সামনে আসলে সব ভিডিও আমি করতে পারি না। তো খাওয়া-দাওয়ার ভিডিওটা আমি করলাম না। তো এই যে আমরা যে আ দাঁড়িয়েছিলাম সেটা একটুখানি আপ- একটু আপনাদেরকে দেখালাম। তো যাই হোক।